আজ আমরা জানব এক সাহসিনী বিপ্লবী নারীর গল্প, প্রীতিলতা ওয়াদ্দেদার। পাঁচই মে উনিশশো এগারো সালের চট্টগ্রামের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে প্রীতিলতা ওয়াদ্দেদার। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দারুণ নির্ভীক এবং মেধাবী একজন ছাত্রী। কলকাতার বেথুন কলেজ থেকে তিনি দর্শনে স্নাতক হন। তিনি এখানেই থেমে যাননি, তিনি স্বপ্ন দেখতেন স্বাধীন ভারতবর্ষের। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বাধীনে তিনি যোগ দেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে। উনিশশো বত্রিশ সালে তেইশে সেপ্টেম্বর রাতে প্রীতিলতা নেতৃত্ব দেন চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাবে আক্রমণে। এই ক্লাবের প্রবেশপথে লেখা ছিল, Dogs and Indians not allowed. আক্রমণ সফল হলেও পালানোর পথে তিনি আহত হন। তখন ধরা পড়ার আগে তার নিজের সাথে রাখা পটাশিয়াম সাইনাইড খেয়ে তিনি শহীদ হন। তখন তার বয়স ছিল মাত্র একুশ বছর। তিনি আজও সমস্ত নারীর অনুপ্রেরণা, যিনি শুধুমাত্র স্বাধীনতার জন্য মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। প্রীতিলতা ওয়াদ্দেদার শুধুমাত্র একটি নাম নয়, এটি বাংলার বুকে জ্বলে থাকা একটি অগ্নিশিখার নাম। তাই তার জন্মদিন উপলক্ষে তার প্রতি জানাই গভীর শ্রদ্ধার্ঘ্য এবং শতকোটি প্রণাম।